দারিদ্র্যই পরম চিরন্তন সত্য। খুব গভীরভাবে চিন্তা করে দেখুন, দারিদ্র্যই কিন্তু মধ্যাকর্ষণের অনুকূলে থাকে, মানে আপনি উপরে উঠতে পারবেন না। আপনাকে উপরে উঠতে হলে অবশ্যই মধ্যাকর্ষণ শক্তির দ্বিগুণের বেশি শক্তি দিয়ে আপনাকে উঠতে হবে। দারিদ্র্য কিন্তু মধ্যাকর্ষণের অনুকূলে থেকেই মাটিতেই থাকে। বিত্ত বৈভব যেটাকে বলে সেটা কিন্তু দারিদ্র্যের ঠিক বিপরীতে আপনার মধ্যাকর্ষণের বিরোধী শক্তিতে থাকে। তাহলে বোঝা যাচ্ছে যে দারিদ্র্যই হচ্ছে কি চিরন্তন পরম সত্য, আর বিত্তশালী বিত্ত বৈভব, আর বিত্ত বৈভব হচ্ছে গিয়ে আপনার আপেক্ষিক, অস্থায়ী এবং মধ্যাকর্ষণ শক্তির বিপরীতে চিরন্তন যে স্রোত তার প্রতিকূলে। তাই বলে কি আপনি দারিদ্র্যে থাকবেন না? দারিদ্র্যের বিভিন্ন রূপ আছে, তার মধ্যে একটা আছে চরম দারিদ্র্য, যেটা মাটির সাথে একবার লেগেই থাকে, সেই দারিদ্র্য আমরা কখনো আশা করি না। বিত্ত বৈভব আসলে কৃত্রিমতায় পরিপূর্ণ। আপনি স্বাভাবিক জীবনের যতটুকু চাওয়া পাওয়া সেটাকে থাকলেই দারিদ্র্য আর হচ্ছে গিয়ে বিত্ত বৈভবের মাঝামাঝি থাকা যায়। এটা একটা ব্যালেন্সড ওয়ে। কিন্তু দেখবেন আদিকাল থেকে মানুষ যখন এই যে ফ্যাব্রিকেটেড যে ইতিহাস, এই ইতিহাস অনুযায়ী যদিও বলি, মানুষ কিন্তু এক ধরনের দারিদ্র্যের আপনার ফ্লেভারেই ছিলেন বা ফেভারেই ছিলেন। আর দিন যত বাড়তে থাকলো, পৃথিবী যত আগালো, বিত্ত বৈভবের একটা কনসেপ্ট মানুষের মাথায় চলে আসলো, যার কারণে দেখা যায় যে পশু শিকার থেকে জীবনযাত্রা শুরু হয়ে আপনার সেটা কৃষিকাজে সামন্ত প্রভু আকার ধারণ করে আছে, কর্পোরেট লেভেল উচ্চ পর্যায়ে বিত্তশালী মনোভাব মানুষের মধ্যে চলছে। এই যে মনোভাব, এটা কৃত্রিমতায় পরিপূর্ণ। আপনি যত উপরে উঠবেন, আপনার হাই রাইজ বিল্ডিংই বলেন, দেখবেন যে মধ্যাকর্ষণ শক্তির বিপরীতে উপর দিকে আগাচ্ছে। এটা মাথায় রাখবেন, মধ্যাকর্ষণ শক্তির কারণে কিন্তু মানুষ মাটির উপরে থাকে, উপরে উঠতে পারে না। হয়তো বিভিন্ন ধরনের বৈশ্বিক বিজ্ঞানের পরিপ্রেক্ষিতে আজকে আমাদের বিভিন্ন ধরনের আবিষ্কার হয়েছে, এটাও বিত্ত বৈভবের একটা অংশ। এই জন্যই দারিদ্র্য হচ্ছে গিয়ে পরম চরম চিরন সত্য, বিত্ত বৈভব হচ্ছে গিয়ে আপেক্ষিক, মধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে অস্থায়ী, এবং মধ্যাকর্ষণ শক্তির আপনি যদি একটু ইমব্যালেন্স হয়ে যায়, আপনি ঠপ করে নিচে পড়ে গিয়ে আবার দরিদ্র হিসেবে পরিণত হবে। Thank you.